আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো বগুড়ার বেহুলা বাসর ঘর, মহাস্থানগড়, গোবিন্দভিটা ইত্যাদি। তো চলেন ভিডিওটি শুরু করা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝতেই পেরেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আর গাইস ফার্স্টে বলে রাখি ভাই, আমার ভিডিও রেজলিউশন খুব খারাপ, মানে এই ভিডিওটা করা হয়েছিল আজ থেকে দুই তিন মাস আগে, আর এমন হয়েছে ভাই আমি নিজেও জানি না এমন কেন হয়েছে। তো গাইস চলেন এত কথা বাদ দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এখন যেটা আপনারা দেখতেছেন এটারে বলা হয় বেহুলার বাসর ঘর। এটা নাকি সম্রাট অশোক বানাইছিল বলে মনে করা হয়। আর এর স্তম্ভের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট। আর এই জায়গায় যখন আমি এসেছিলাম তখন যে গরম ছিল, মনে হয় মাথার চুলমুল একদম উঠা যাবো গা। আর যাক ব্যাপার না, এইগুলা জায়গায় আসলে অনেক কিছু ইতিহাস সম্পর্কে জানা যায়, অনেক কিছু জানা যায় ভাই। আর এই বেহুলা বাসন্তর ঘরের উপরে যায় একটা জিনিস দেখতে পেলাম, যেটা দেখে তো আমি অবাক ভাই, আপনারাই দেখেন। এই যে এইখানে দেখছেন, মানে পোলাপানরা নামের পেছে প্লাস প্লাস লাগিয়ে রেখেছে তাদের প্রেমিকার নাম, যেন থাক কিছু কমন আর বাকিটা ইতিহাস। মানে এখানে আসলে এইসব ইতিহাসই দেখতে পারবেন। আর এইখানে আসলে কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পারবেন, ওয়েট করেন তাহলে আমি আপনাদেরকে দেখাবো মহাস্থানগড়ে যায়, ঠিক আছে? তো চলেন আর বাকিটা দেখানো যায়। তার আগে আমি আপনাদেরকে এক নজরে বেহুলা বাসন্তরের ঘরটা এটা দেখে নিয়ে যাই। এখন আমরা চলে আসলাম মহাস্থানগড়ের আরেকটি জায়গায়, যেটার নাম হচ্ছে মণিকালীর কুণ্ড। এখন যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে মণিকালীর কুণ্ড। এইখানে আসলে আপনারা এরকম জায়গাটা দেখতে পারবেন, ঠিক আছে? এখানে মানে থাইয়ে থাইয়ে এরকম ইটের একটা করে ইয়া উঠছে, মানে এটা প্রায় অনেক অনেক বছর আগে থেকে এরকম, মানে এগুলো নাকি মাটির থেকে বার হয়ে আছে নাকি আল্লাহ জানে। যাই হোক, আর গাইস একটু সামনে যাই দেখতে পেলাম আরেকটা জিনিস, ওইটা আপনাদেরকে দেখাই। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে মল্লিকালীর কুণ্ডর সামনেই। আর এইখানে ভাই মানুষ কি করে আল্লাহ জানে, মানে এগুলা তো শিরেক কাজ, থাক কি আর বলি এদের। এই দেখেন এখানে সিন্দুর আর কি কি, মানে ভাই এগুলা মানে অসৎ কাজ করে এখানে মানুষ। আর এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন। আর এই জায়গাটায় নেশাখোর দিয়ে ভরা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে পরশুরামের প্রসাদ। তো গাইস দেখেন। আর গাইস এখন আছি আমরা মহাস্থানগড়, যেটারে মহাস্থানগড় বলে আর কি। মানে মহাস্থানগড় তো অনেক বড়, মানে এরিয়াটা যদি আপনারা আসতেন তাহলে বুঝতে পারতেন। এইখানে যদি কখনো আসেন কিছু দেখতে পারেন আর না পারেন, এরকম কাপল দেখতে পারবেন, ঠিক আছে? এই যে এরকম একটা কাপল, ওই যে আরেকটা কাপল, মানে এই জায়গায় কাপল দিয়ে ভরা, ঠিক আছে? বিশ টাকার টিকিট কাইটা, বাকিটা ইতিহাস গাইস, বাকিটা বলা যাবে না, নাহলে মার করবো ফির ভিডিও তো মার করবো, ফির বাইরেও মার করবো, ঠিক আছে গাইস? তো গাইস চলেন, এই যে এখানে এটার নাম আমার মনে নাই, যাই হোক কি আর কই আপনাদের, আপনারা দেখেন। এটা হচ্ছে ওই যে মহাস্থানগড়ের ভিতরেই, যেটাতে আমরা বিশ টাকাতে টিকিট কাটছিলাম। তো আপনারা এক নজরে জায়গাটি দেখে নিন এটি কেমন।
আর গাইজ মহাস্থানগড় থেকে বার হয়ে একটু সামনে আসলেই দেখতে পারবেন গোবিন্দ ভিটা, ঠিক আছে। এই যে আমরা গোবিন্দ ভিটার ভিতরে এখন প্রবেশ করলাম। আর এইখানে আসলে একটা জিনিস দেখতে পারবেন, ঠিক আছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই যে এইখানে একটা আছে, আর এখানে লেখা গেছে কি জানো, অভদ্রতা বজায় রাখুন এবং অশ্লীলতার কাছ থেকে বিরত থাকুন, ঠিক আছে। এটা লেখা না, ওয়েট, মানে ওনারা নিজেরাই ভাই এই যে বিশ টাকাতে টিকিট না কত যেন নিয়েছিল, দশ টাকা মেবি নিয়েছিল। যাই হোক, এই যে ওইখানে একটা কাপড় দেখা যাইতেছে গাইস, ঠিক আছে। আপনারা জাস্ট খালি ভিডিওটা দেখেন, ঠিক আছে, খালি ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। মানে নিজেরাই সাইনবোর্ড টাঙায় রাখছে আর নিজেরাই দেখতে, মানে ভিতরে কি হইতাছে এটা তো দেখার টাইম নাই, কি যে বলি। এই যে এখানে আরেকটা ছাতার ভিতর গাইস, ঠিক আছে, বাকিটা ইতিহাস। ওই যে আরেকটা আরেকটা দেখছো, মানে ভাই এগুলার বাবা মা যে কি বলে এগুলার আল্লাহ জানে। যাই হোক, কিছু কমু না, কি যে বলি। আর এই যে আরেকটা চেক, এইগুলা না দেখে আমরা মানে শরমে বার হয়ে গেছি, তুই অন্য কিছু মনে করেন না। আর গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করতেছি। আল্লাহ হাফেজ।